হ্যালো স্টুডেন্ট, আজকে আমি নিয়ে এসেছি ক্লাস 6 আসাম বাংলা মিডিয়াম স্কুলের স্টুডেন্টের জন্য প্রথম যে লেসন the toy man. তো এটা 8 থেকে 25, এটা পেজ নম্বরের ভিতরে আছে the toy man. আজকে আমরা টয়ম্যান পড়ব, তাছাড়া এটার কী কী অ্যাক্টিভিটিস আছে এগুলি করার চেষ্টা করব। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমি সবাই প্যারেন্টসকে বলছি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর নিজের বাচ্চাদের জন্য, নিজের স্টুডেন্টের জন্য, কারণ এটা খুব বেশি হেল্প হবে। আর এডুকেশনাল যেটা চ্যানেল, এটা খুব বেশি ইম্পর্ট্যান্ট থাকে স্টুডেন্টদের জন্য, বাচ্চাদের জন্য, তারা কিছু শিখতে পারবে এটা দেখে। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর এই ভিডিওটি খুব বেশি শেয়ার করবেন, যাতে আমারও মোটিভেশন পাওয়া যায় যে আরও এরকম ভিডিও বানাই। সো দেখুন the toy man class 2। তো দেখো the toy man, toy man মানে কি পুতুল, পুতুলওয়ালা মানুষ, the toy man. Toys toys toys, যখন তারা পুতুল বিক্রি করে তারা কি বলে? টয়েস টয়েস টয়েস, মানে পুতুল পুতুল পুতুল। Who will buy my toys, কে আমার, বাই মানে ক্রয় করা বা কেনা, কে আমার এই যে টয়েস বা পুতুল আমরা বলতে পারি কিনবে। সাম ফর বয়েজ, সাম মানে কিছু, ফর মানে জন্য, বয়েজ মানে ছেলেদের, সাম ফর বয়েজ কিছু ছেলেদের জন্য, সাম ফর গার্লস কিছু মেয়েদের জন্য, গার্লস মানে কি মেয়ে। টয়েস টয়েস টয়েস। তো এগুলি দেখুন এখানে টয়ম্যান কি বিক্রি করছে দেখুন, এটা টয় নিয়ে এরা বলছে who will buy my toys, কে আমার এই পুতুলগুলি কিনবে। কিছু আছে ছেলেদের জন্য, কিছু আছে মেয়েদের জন্য। আমি আবার পড়ি, সবাই আমার সাথে পড়ুন। The toy man, toys toys toys, who will buy my toys, some for boys some for girls, toys toys toys. তো এগুলি দেখুন, আশা করি সবাই স্টুডেন্ট এই টয়গুলি পছন্দ করেন, পুতুলগুলি পছন্দ করেন। তো এখানে দেখুন let's talk. তো number 1, work in group and say what you do in your leisure time. Leisure মানে কি অবসর সময়ে তোমরা কী করো। দেখুন কিছু বাচ্চারা আছেন, দেখুন এখানে একটা ছেলে কী করছে, গাড়ি চালাচ্ছে, একটা মেয়ে পুতুল নিয়ে খেলা, সরি বেলুন নিয়ে খেলা করছে, আর একজন দেখুন একটা ছেলে একটা মেয়ে তারা খেলা করছে। তোমরা নিজের অবসর সময়ে কী করো আমাকে বলবে, ঠিক আছে। Do you like playing with toys, তোমরা কি এই পুতুলগুলি দিয়ে খেলা করতে ভালো পাও। Colour the toy you like and draw your favourite toy. এই টয় যারা আছে এগুলির মধ্যে কালার করো, তাছাড়া নিজের পছন্দ মতো কোনো একটি পুতুল ড্র করো, ঠিক আছে। এখন দেখুন number 2, let's say and do. সবাই মানে বলবে, সে মানে বলা এবং করো। Good morning children. তো সবাই কি বলবেন, দেখুন আমরা যখন ক্লাসে যাই good morning ma'am, good morning sir যদি থাকে গুড মর্নিং স্যার। তো please sit down, ম্যাডাম এখানে দেখুন, টিচার মানে ম্যাডাম আছেন এখানে, তখন কি বলবেন? Sit down. তো প্রথম যখন আমরা ক্লাসরুমে টিচার ঢুকে তখন কী হয়? আমাদের উঠতে হয়, ঠিক আছে, দাঁড়িয়ে সম্মান দিতে হয়। এরপরে টিচার যখন বলেন গুড মর্নিং চিলড্রেন, তো আমরা সবাই বলি গুড মর্নিং ম্যাম। এরপরে টিচার কি বলেন? Please sit down. Teacher বলেন সবাই বসে যাও। এরপরে আমরা কি বসবো, বসার সাথে কি বলবো? Thank you ma'am. ঠিক আছে, এগুলি দেখবেন। নাম্বার 3 দেখুন, complete the bubble in the picture. You may use word given in the by sorry in the box to say what you learn so far. তো এখানে দেখুন তোমরা বলবে what have you learn so far, মানে লার্ন মানে শেখা, মানে তুমি শিখেছো এখন পর্যন্ত কি শিখলে। I have learn, এখানে বক্সের মধ্যে দেখুন to recite and song, to work in pair, to read letter, work number, এগুলি। তো এখন তোমরা কে কী শিখছো এগুলি দেখুন। I have learn, তোমরা নিজে লিখতে পারো, to recite and sing. I have learned number and name, number names. I have learned to write the alphabet. I have learned to ask question. এভাবে তোমার যে যা যা শিখছো তোমরা লিখতে পারবে। So thank you so much. এই ভিডিওটি খুব বেশি শেয়ার করবেন। The toy man, toys toys toys, who will buy my toys, some for boys some for girls, toys toys toys. খুব সুন্দর কবিতা এটা। Thank you so much.